আসসালামু আলাইকুম, ওমর ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। মিরপুর 6 নম্বর থেকে আমাদের তিনজন ভাই আসছে। ভাইয়ের নাম কি জানো?
সম।
সৌম্য ভাই, রুহান ভাই,
রুহান।
ফারদিন।
ফারদিন ভাই। ফারদিন ভাই করোনা আক্রান্ত না, এমনি মাস্ক লাগাইছে, সো টেনশনের কোনো কারণ নাই। ওনারা আজকে ঈদ পরবর্তী সময়ে আসলে মার্কেটটাকে সব বন্ধ, সো ওনাদের একটা পিসি নিয়ে আসছে আমার কাছে যে ওনারা গেম খেলবে, সেই পারপাসে একটি কার্ড লাগিয়েছি, সেটা হচ্ছে XFX ব্র্যান্ডের RX 570 8 GB। তো কার্ডটি লাগিয়ে আমরা সব ফিটিং করে দিছি। আচ্ছা, আমরা তো আপনাদের কাছে কোনো সার্ভিস চার্জ নেই নাই,
না।
না না,
না না, কোনো সার্ভিস
আমরা
কোনো সার্ভিস
চার্জ না।
পুরা কার্ড লাগিয়ে দিয়েছি, সার্ভিস চার্জ ফ্রি
চার্জ নেই।
যত ক্লিনিং ছিল সব ফ্রি।
সব। এবার আপনাদের ফিডব্যাক আপনারা বলেন।
জি, সার্ভিসটা খুবই ভালো ছিল এবং মানে ব্যবহারও খুব ভালো ছিল, খুব ফানি ছিল। তারপরে যেসব জিনিসের জন্য অন্যান্য মানুষরা সাধারণত চার্জ করতো, সেগুলোর ক্ষেত্রে ভাইয়াটা একদমই চার্জ করে না। এটার জন্য আমরা অনেক মানে গ্রেটফুল ভাইয়ার কাছে।
মানে আমি স্টুডেন্ট হিসাবে মানে টাকা একটু শর্ট টর্ট পড়ে, বাট এনার কারণে মানে আমরা দুইটা জিপিইউ মানে মাত্র কত হাজার টাকা,
তার 13,000 সব মিলায়।
মাত্র 13,000 টাকায় দুইটা জিপিইউ পাইছি। তার মানে সব লাগায় টাকায় সব ফিটিং করে দিচ্ছে, মানে আর তার
জি।
ফারদিন ভাই কিছু বলেন।
হ্যাঁ, মিলন ভাইকে আমার খুব ভালো লেগেছে। তার ব্যবহার খুব আন্তরিক ছিল।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের যদি কোনো গ্রাফিক্স কার্ড প্রয়োজন হয় বা যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের মোবাইল নাম্বার। ঢাকা জেলার মধ্যে থাকলে ভাইয়াদের মধ্যে দোকানে চলে আসবেন, আর ঢাকা জেলার বাইরে থাকলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের জিপিইউ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।